কি দুইশো জন সংসদ সদস্য প্রার্থী এখনো পর্যন্ত মাঠে কাজ করছেন আমরা তাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছি তারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন একজনও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না কারণ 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 আমরা ইসলামী জনতার যে প্রত্যাশা যে এখানে একটা বিষয় স্পষ্ট করে বলতে হয় যে আমরা কেন এই সিদ্ধান্তে আসলাম জানেন যে এখানে বাংলাদেশ জামাত ইসলামী একটি বড় শক্তি ছিল অস্বীকার করার সুযোগ নেই তাদের শক্তি সামর্থ্য অনেক বেশি ঠিক আছে কিন্তু আমরা আদর্শিকভাবে নৈতিকভাবে আমরা কারো চেয়ে দুর্বল নই আমাদের দুঃখজনক বাস্তবতা আমরা সঙ্গে দেখলাম জামাতে ইসলামী সম্মানিত আমির জনার জনাব ডাক্তার শফিকুর রহমান তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা ক্ষমতায় গেলে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন এবং তিনি যে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধির সঙ্গে কথা বলছিলেন সেই খ্রিস্টান সম্প্রদায়ের একজন সম্মানিত নারী তিনি স্পষ্ট করে বলেছেন যে আমরা আশ্বস্ত হয়েছি যে জামাতের আমির সরিয়া প্রতিষ্ঠা সরিয়া আইন প্রতিষ্ঠা করবেন না এই এই ওয়াদা তিনি করেছেন এই জন্য আমরা আশ্বস্ত হয়েছি